দেখেন কেমতে খাইতাছে, হ্যাঁ? আরে তাল খাওয়া কারে কয়, হ্যাঁ? এইটা রয়েছে তাল খাওয়া, আর আমি হাতে লিয়া দাঁড়ায় রয়েছি, খাইতে পারতেছি না। আরে একটাই তো মিয়া খাইবার পারতেছি না, হ্যাঁ? খাইয়া দেখাও কেমতে খাইতে হয়। ওরা গ্রামের পোলাপাইন। ভাই, জীবন শেষ ভাই। এতদিন ঢাকা শহরে ছিলাম, ঢাকায় একটা ভাবলিয়া ছিলাম, আর এখন দেশ গ্রামে আইয়া দেখেন না, পুরো গ্রামে হয়ে গেছি গা। গলার ভিতরে আপনার গিয়া গামছা পেঁচাইছি, মাথায় একটা ঝুঁটি বানছি, আর ওই সে গিয়া লুঙ্গি পরছি, দেখবার পাচ্ছেন? আর এখন আম করে মনে করেন যে একদম খড়খড়া একটা ক্ষেতের উপর দিয়ে লিয়ে যেতেছে, জীবনটা শেষ করে লাইছি। খালি কিসের লিগা জানেন নাকি? কইবেন কেমতে? হ্যাঁ, ওই তাল আছে না তাল, আরে ঢাকা শহরে যে তালের আঠি খোয়া পাওয়া যায়, ওই এক একটা খোয়া দেয় লোকে 40-50 টাকা ঘুরে। আর এখন আমাগো নিজের গাছেরা তাল খিলাইবার যেতেছি, ওই আমার লগে আছে আর দুইজন, আর আমি আছি। এখন ব্যাপার হয়েছে গিয়া, এই যে কষ্ট করে যে আপনাকে লিগে যে ভিডিও বানাইতেছি, আসলে কি কমু ভাই, এই জায়গায় যে এত গরম, আসলে বুঝার মতো, মানে বুঝে যে কমু, সেটা আসলে আমি বুঝবার পারতেছি না। জীবনটা শেষ হয়ে গেছে গা ভাই। আরে বাপ রে বাপ, যে গরম রে ভাই, জীবন শেষ। আমি আপনাকে একটু পিছনের সাইড দেখাইতেছি। জীবন কারে কয় ভাই, এই ক্ষেতের উপর দিয়ে রোদের মধ্যে আইটা আইটা যাইতেছি। বাপ রে বাপ, এই যে দেখেন যে খোসা খোসা, এটি যদি একবার পায়ে বিন্দা যায় মিয়া, তো জান বেড়ে যাবো গা, সালা জান লয়ে টান দিব। এই দেখবার পারছেন কত বিশাল। এই যে দেখেন তাল গাছ, এসব হচ্ছে গিয়ে তাল গাছ। এই তাল গাছের থেকে ও যে সামনে দেখেন নীল কালারের গেঞ্জি পরে দাঁড়ায় রয়েছে আর ছোট ভাই, ও আম করে তাল খিলাইবো। এই যে দেখেন সব হয়েছে গিয়ে এগুলো তাল গাছ। এই যে দেখেন বিশাল, দেখছেন কোন জায়গায় আইছি তাল খাইতে। এখন বেলা বাজে মনে করেন যে দুপুর 3টা। এই গরমের মধ্যে আইছি তাল গিলতে গিলতে আর কি। আর ওই যে দেখেন ছাগল চড়ে বেড়াইছে কই, দেখছেন? ওই যে দেখেন অলরেডি শুরু করে দিচ্ছে তাল গাছে উঠার লিগে। দেখাই আপনি করে, দেখতে থাকেন। আর যদি মাগার একটু ভালো লাগে ভিডিওটা, তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন যে আসলে কেমতে কেমতে কইরা আসলে তাল গাছে তাল খাই বেড়াইছি। এই যে দেখেন, এই যে অলরেডি গাছে কিন্তু উঠে গেছে গা।
আল্লাহ, জান বেড়ে যেতেছে গেছে, গরম রে ভাই। এই গরমের মধ্যে মনে করেন তাল গাছে উঠছে তাল পাড়ার লিগা, অলরেডি দেখবারই পারছেন। আর এই পাশে আরেকটা দেখেন, ওই ছাগল ছড়াই বেড়াইছে, দেখছেন কি ঠান্ডা দেশের মধ্যে। হ্যাঁ, পুরো খালি গাবি, তাও ঘাইমা গেছি গা। আরে এসে গা আমাকে বাইরা, মানে আমাকে বাইরা মানে আমার বাইরা। হ্যাঁ, ও সাবধানে, আবার ডাল মাল ভাঙ্গা ভুঙ্গা নিচে পড়ে যেও না, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবো গা। ওই দেখেন তাল কাটে কেনতে। দেখতে থাকেন। এই যে অলরেডি এখন মনে করেন একটা পড়বো নিচে। এটা তালের কি কয়, গুট্ঠা না কিঠা? হ্যাঁ, তালের শ্বাস খাইবার আইছি। তো কষ্টের বিষয় হচ্ছে গিয়া যে এই যে এত দূর যে হাইতে আইছি, খালি আপনাকে একমাত্র আপনাকে দেখাবার লিগা। হ্যাঁ, দেখেন, দেখেন, ওলে ওই যে পড়ছে, ওই যে দেখেন, ওই যে দেখেন, দেখছেন? হ্যাঁ রে, তাল কারে কয়? এই এক একটা তাল ঢাকা শহরে মনে করেন যে 50 টাকা আঠি। হ্যাঁ, আর এই জায়গায় মনে করেন যে হালা যেত মন সে আমি গিলতে থাকেন, কোনো হালার কিছু কইব না। হ্যাঁ, নিজের গাছের তাল মিয়া, দেখেন তো, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে তাল মিয়া, টেকা দিয়ে কিনলে কিনা খামু মিয়া ঢাকা শহরে। হ্যাঁ, বাড়িত মিয়া তাল গাছের অভাব নাই গিয়া, দেখেন না কত গাছ, দেখছেন? ওই যে দেখেন কতগুলা ধইরা বই রয়েছে, ওগুলো এখনো বি পাকে নাই গা, পাকলে বি তারপরে গিলমু। আর এই যেটা দেখেন, আর সাথে সাথে আমরা কিছু ছাগলও বিলিয়েছি, যেহেতু আর একটা দিন পরেই আজকে তো চান রাত, দেশ গ্রামে তো আসলে বোঝা যায় না, আর বুঝবো কেমতে, হ্যাঁ? বোঝার সমস্যা। দেখেন না কত সুন্দর করে ঘাস খাইতেছে। হ্যাঁ, এগুলো হচ্ছে অরিজিনাল দেশি ছাগল। আর ঢাকা শহরে যেগুলো দেখেন এগুলো সব হাইব্রিড মিয়া। এই দেখেন, ও তাও খাইতেছে। হ্যাঁ, খাও, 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 বেশি করে খাও, খায় তাড়াতাড়ি মোটা তাজা হও। হ্যাঁ, জীবন রে। যাকগা, ভিডিও আর বেশি। দেখেন কেমতে খাইতেছে, হ্যাঁ? আরে তাল খাওয়া কারে কয়, হ্যাঁ? এইটা রয়েছে তাল খাওয়া, আর আমি হাতে লিয়া দাঁড়ায় রয়েছি, খাইতে পারতেছি না। আরে একটাই তো মিয়া খাইবার পারতেছি না, হ্যাঁ? খাইয়া দেখাও কেমতে খাইতে হয়। ওরা গ্রামের পোলাপাইন। অবস্থা দেখছেন, হ্যাঁ? কেমতে গিলতাছে। আর হালা আমি একটা হাতে লিয়া বয়ে রয়েছি, মাগের গিলবার পারতাছি না। মজা, সে মজা, মিষ্টি আছে?
অবশ্যই।
হ্যাঁ, সে মজা। দেখো কেমতে খাইতেছ, ওরে বাবা, ওই যে দেখেন কেমতে খাইতেছে। শালা আমি একটা লিয়া বয়ে রয়েছি, ওরা এক লগে 10টা শেষ করে লাইছে। দুই ভাই মিলে খাইতেছে কেমতে, হ্যাঁ? আরেকটা তো ঘুরা খাইতেছে। এ বেটা ইউটিউবার, ওই যে দেখা ভাগে, হয়েছে গিয়া বড় ইউটিউবার। হ্যাঁ, কি মজা, শেষ, দেখছেন? সব শেষ, সব শেষ। খালি কাটতাছে আর খাইতাছে। কি অবস্থা, কি অবস্থা রে! হ্যাঁ, কেমতে কাটে দেখেন।
কেমতে গিলতাছে, আহারে দেখেন কেমতে তাল খাইতাছে। এই যে দেখেন, ওরে মজা রে, সে মজা, হ্যাঁ? মিষ্টি অনেক। কিছু কম ইয়া কেমন লাগতাছে?
সেই স্বাদ ভাই, বলার মতো কিচ্ছু নাই।
সেই স্বাদ। ওই যে দেখেন। যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।